মোবাইলটা খারাপ হবে আমার মনে হয়।
এবার দেখুন, এই দেখুন, আরে কিচ্ছু খারাপ হবে না। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কিচ্ছু খারাপ হবে না।
এইবারে দেখুন একেবারে লাইফের মধ্যে, ও বাবা গো, আরে এটা খারাপ হয়ে যাবে মাস্টার মশাই।
এই এই পাওয়ার ব্যাংক আপনার কিনতে লাগবে না, এই ফোন থেকে এই ফোন থেকে আপনি অন্য ফোনে চার্জ দিতে পারবেন।
মানে
আমি এখন সার্ফ দিয়ে মোবাইলটা পরিষ্কার করব,
এইবারই মোবাইলটা খারাপ হয়ে যাবে।
একদমই খারাপ হবে না। আপনি দেখে নেবেন মোবাইল খারাপ হচ্ছে কিনা।
এই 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 এইগুলো দেবেন না, এইগুলো দেবেন না মাস্টারমশাই।
আরে কোম্পানি বলছে যে একশো আশি দিনের মধ্যে যদি লিকুইড ড্যামেজে কোনো প্রবলেম হয়, সার্ভিস সেন্টার থেকে এটাকে চেঞ্জ করে দেবে, মানে ডিসপ্লে চেঞ্জ করে দেবে।
তাহলে আমি কি একটা এই মোবাইল প্রি বুকিং করতে পারবো?
একশো আপনি কেন, আপনার টোটাল যত আমার এই সারাউন্ডিং এ যত কাস্টমার আছে আপনারা সবাই চলে আসুন মঈন টেলিকমে, এসে এই F twenty nine pre book করুন।
তাহলে আমার কাছে যে পুরোনো মোবাইলটা রয়েছে ওটা আমি কি করবো এবারে?
আরে আপনি পুরোনো মোবাইল ফেলুন, নতুন মোবাইল কিনুন, আপনি তো জলে যেতে পারবেন না।
তা পুরোনো মোবাইলটা আমি কোথায় দেবো? পুরোনো মোবাইলটা আমি কার,
আরে শীত গ্রীষ্মের ভরসা, এই হচ্ছে এফ টোয়েন্টি নাইন ভরসা। মঈন টেলিকম যা বলে সেটাই করে।
তাহলে আমি কি কিস্তিতে নিতে পারবো?
আপনি ক্যাশেও নিতে পারেন, কিস্তিতেও নিতে পারেন, যেভাবে চাই আপনার সেভাবে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আর পুরোনো মোবাইলটা ঠিকঠাক দাম দেবেন তো?
কারণ অপো কোম্পানি একটা এনেছে ই শপ থেকে আপনাকে এক্সচেঞ্জের যা ভ্যালু দেয়, অপো নিজস্ব একটা ই শপ ভ্যালু দেবে আপনাকে অনেক অনেক বেশি গুণ।
আচ্ছা, কত পরে ভাই একটু দেখেন, আর জলটা
আচ্ছা শুনুন শুনুন,
এই
ঢেলে দেখেন।
এই মহিন্দা মহিন্দা একটা কথা বলি, মহিন্দা এই এইসব এইসব গুলো দেবেন না, খারাপ হয়ে যাবে।
দেখুন, এই দেখুন, আপনার জলে আবার দিলাম। এইবার দেখুন না, আরে বলুন বলুন, আরে ভাববেন না, আপনি ওয়েট করুন, ওয়েট করুন, ওয়েট করুন, আরে ওয়েট করুন, বাড়াবাড়ি কিচ্ছু না, একদম সঠিক সঠিক জিনিস দিচ্ছে।
এইগুলো এইবার কিন্তু খারাপ হয়ে যাবে। এই দেখো
কোম্পানি বলছে, আমি কেন, কোম্পানি বলছে যে এটা আপনি দিয়ে টেস্ট করে কাস্টমারকে দেখান, নাহলে আপনি ফোনটা কিভাবে সেল করবেন যে এইগুলো হয়।
তো এইটা কত টাকা দাম রয়েছে?
এই দেখুন আপনারা, এই দেখুন, এবার দেখুন, এই দেখুন, আরে কিচ্ছু খারাপ হবে না।
এইবারে মোবাইলটা খারাপ হবে আমার মনে হয়।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, কিচ্ছু খারাপ হবে না।
এইবারে দেখুন একেবারে লাইফের মধ্যে, ও বাবা গো, আরে এটা খারাপ হয়ে যাবে মাস্টার মশাই।
এই দেখুন দিলাম, এবার দেখুন, আরে স্পিকার কেন আমি ঘষে দিচ্ছি, দেখুন, এই দেখুন, সার্ফ দিয়ে ঘষে দিচ্ছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন দিলাম।
কি বলছে খারাপ, স্পিকারে চলে যাচ্ছে তো। যা ভিডিও, এইবারে মোবাইলটা মনে হয় যাবে। আমি জীবনে কোথাও জানি না এরকম হয়।
এবার দেখুন, এই দেখুন মোবাইলটা দেখুন, লাইট জ্বলছে, সব চলছে।
কি অবস্থা, একদম তো তাই।
এই দেখুন ঘষে দিলাম। এইবার দেখুন এই মোবাইলটা আমি জল দিয়ে বসবো।
কি দিয়ে ধোবেন
ভাই একটু আসো তো, একটু জলটা ঢেলে দাও তো একটু হাতে জল ঢালো, তুমি ঢালো, কিচ্ছু হবে না, ভয় করো না, তুমি ভয় পাচ্ছ নাকি?
একটু হেল্প করে দাও।
আরে আমার কোম্পানি বলছে দেবে, তুমি ফ্রি।
আরে অনেক ভয় লাগছে। কোন কোম্পানির মোবাইল এটা?
অপো, অপো, আরে অপো, এই যে আমাদের মন ভেঙে যায় কিন্তু এ ফোন ভাঙবে না।
অপর কি মডেল?
জল দেন, জল দেন, এখনো সার পেরে দেখেন, এই দেখেন, হ্যাঁ জল দেন,
আরো জল দিতে হবে। আচ্ছা জল তো শেষ হয়ে গেল, এবার কি কোল্ড ড্রিঙ্কস দিয়ে ধুচ্ছেন?
এই দেখেন কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়ে দিলাম, ছাড়েন ছাড়েন।
কি অবস্থা, এটা কি সত্যির কোল্ড ড্রিঙ্কস?
তা দেখুন আপনি টেস্ট করে দেখুন,
এই দেখুন সার্ফের গেঁজা কি অবস্থা, আবারও জল দিচ্ছে। এইবারে বাবা গেছে, কি অবস্থা।
দেখো দেখো,
এই দেখুন, এইবারে মনে হয় মোবাইলটা গেছে শেষ হয়ে, খারাপ হয়ে।
আপনি বলছেন তো, আপনি নিজে এত ভয় পাচ্ছেন কেন?
হুম, আমি ভয় পাচ্ছি, আমি তো ভারতবর্ষ কোথাও দেখিনি।
আমি তো আছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, মঈন টেলিকম আছে, মঈন টেলিকম আছে, আর মঈন টেলিকমের সঙ্গে অপো কোম্পানি আছে, ঠিক আছে।
তাই কি ভিডিও চলবে? এই দেখো সামনেই এসছে আজ কি রাত।
এই দেখুন, এই দেখুন আপনার সব চলছে, আপনি কি চাইছেন?
এইটা এইটা ভিডিওটা চালান তো দেখি, সত্যি চলছে কি?
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আপনাকে চালিয়ে দেখাচ্ছি, দেখুন না আপনি একবার দেখুন না।
হ্যাঁ, এতক্ষণ সার্ফ দেওয়ার কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পরে মোবাইল কিভাবে সম্ভব চলছে?
আরে ভিজে অবস্থা একটু চালাই না, আগে দেখে নিক।
ভিজে অবস্থাতে আবার জলে দিবেন না, আর জলে দেবেন, এবার কিন্তু খারাপ হয়ে যাবে।
হ্যাঁ এই দেখুন, এই দেখুন মোবাইল চলছে আপনার, চলছে, দেখুন দেখুন,
হ্যাঁ চলছে তো দেখতে পাই। এটা কি এখানে?
এই দেখুন কি অবস্থা।
দেখেন।
আবার আ ভিডিও জুম হচ্ছে।
হুম, সব হচ্ছে, সব সব, এই দেখুন সব টোটাল।
আ কি করছেন আপনি?
আপনি ভাবে ভাবলেন কি করে যে হ্যাঁ
আচ্ছা, এতক্ষণ তো আপনি জলে দিলেন, তা এইবারে যদি এবার যদি বাইসের জলে পড়ে যায়,
এই গেল,
আচ্ছা, সেই ভিডিওটা
জলে পড়ে যে
দিলাম।
চলছে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
আরে দূর থেকে পড়ে যায়।
আপনি কি করছেন এটা?
এই দেখুন, এই দেখুন, ভিডিও দেখতে পাচ্ছেন আপনি? ওই দেখেন, এই দেখেন, এটা আপনি সাতাশ তারিখে আমাদের ফার্স্ট সেল, এখন প্রিবুক চলছে, আপনারা চলে আসুন মঈন টেলিকমে, প্রিবুক করুন।
ওরে বাবা, এটা কোথায় পাবে কাস্টমাররা?
আপনি যত পিস প্রিবুক করবেন আমি তত পিস আপনাকে দেখে পারবে,
শুনুন শুনুন শুনুন, আপনি আপনার কাছে আসলে কিন্তু আপনি আউট অফ স্টক বলতে পারবেন না।
একদমই বলবো না।
একশো পিস বুকিং হলে
আউট অফ স্টক যদি আমি বলি তো আপনি আসবেন আমাকে, আপনি যা বলবেন আমি সেটা মেনে নেবো, একদম কথা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি।
কথা দিচ্ছেন আউট অফ স্টক হলে গিফট দেবেন। কোথায় পাবে কাস্টমাররা?
কাস্টমার আমার দোকান থেকেই পাবে।
কোথায় ঠিকানাটা কোথায়?
পাকাপোল মঈন টেলিকম, হাতিশালা সিক্স লেন থেকে আপনি বৈদিক ভিলেজের রাস্তা দিয়ে যাবেন, একদম মানে ডান হাতে আমার দোকানটা পড়বে মঈন টেলিকম। আবার আপনি শিকরপুর থেকে আপনি যখন হাতিশালা সিক্স লেনের দিকে আসবেন, একদম আপনার বাম হাতে পড়বে আমার মঈন টেলিকম।
আচ্ছা, এই যে ডিসপ্লেতে একটা ভালো মোবাইল দেখছি জলের একেবারে, এই এই কি সেই মোবাইলটা?
আপনি জল কেন পাটা দেখুন আপনার, মানে আইসের দেশে, আইসের দেশে, বরফের দেশে, বরফের দেশে আপনার ওই মোবাইল পড়ে আছে, আপনাকে বললাম না।
কি অবস্থা, মানে অটোমেটিক্যালি।
আচ্ছা, এবার আমি
মহিন্দা মহিন্দা একটা কথা বলি, একেবারে ওপো এফ টু নাইন মানে F twenty nine মানে series five G, তাহলে এটা কি জলে চলছে?
বলুন বলুন। F twenty nine series five G,
যেটা মঈন টেলিকমে আসলে কি সেই মোবাইলটা পাওয়া যাবে?
হ্যাঁ একদম সেম, আপনাকে দেখাচ্ছি তো সেটাই। ওখানে দেখুন আপনার যেটা একদম, এই দেখুন আপনার, এই দেখুন পিছনটা দেখুন,
ভিডিও এ মোবাইলটা খারাপ হয়ে গেছে তো, এবার কি এবার কি পুষবেন নাকি?
এটা মুছবো এবারে। এই দেখুন আপনার পিছনে দেখুন আপনার ওখানে যে কালারটা আপনার, এই ওখানে যে ডিজাইন দিয়ে, হ্যাঁ আপনি আসুন, আমি লাইভ ডেমো নিয়ে যেমন দেখাচ্ছি, আপনিও নিজে এসে লাইভ ডেমো নিয়ে দোকানে পরীক্ষা করে নিয়ে আপনি প্রিবুক করুন,
হ্যাঁ হ্যাঁ তাই দেখছি, মানে ডেমোতে যেটা আপনার ডিসপ্লে করা আছে সেটা আপনার হাতে।
আচ্ছা, এতক্ষণ দেখাচ্ছেন না জলে, যদি আমার কানে ফোন করা বলতে বাইককে হাত থেকে পড়ে যায় তখন কি হবে?
কিছুই হবে না। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন
আর যাই, এইবারে মনে হয় গেছে ডিসপ্লেটা, এইবারে এ যা, কিছু হলো না, সেই ভিডিওটা ফের চলবে।
কিচ্ছুই হলো না, একদমই চলবে। এই দেখুন,
আপনার এত দূর থেকে মোবাইলটা পড়ে গেল, কিছু হলো না।
হবে না দাদা, সেইভাবেই তৈরি, ঠিক আছে।
ওরে বাবা, কোথায় কিনবো, কোথা থেকে কিন? আমি পুরোনো মোবাইলটা কালকেই দাদা এক্সচেঞ্জ করে এই মোবাইল আমার একটা দিতে হবে।
আপনি আসুন, এক্সচেঞ্জ করুন, আপনি নতুন এফ টোয়েন্টি নাইন সিরিজ সাতাশ তারিখে ফার্স্ট নিয়ে যাবেন, আর আপনার এক্সচেঞ্জের যে ভ্যালু দেবো ওই ভ্যালু অন্য কেউ দিতে পারবে না, আমি যে ভ্যালু দেবো।
আচ্ছা একটা কথা বলছি, আমার এই মুহূর্তে যে অডিয়েন্সরা দেখছে, আমি তো নিচ্ছি, আর আমার যে অডিয়েন্সরা দেখছে সকলের জন্য কিন্তু দিতে হবে সাতাশ তারিখ।
হুম, বললাম তো আপনাকে প্রথমে যে যত কাস্টমার প্রি বুক করবে আমি সবাইকেই ফোন দিতে বাধ্য হব।
আচ্ছা, আমি ভিডিওতে কিন্তু আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি সবার সঙ্গে কথা বলবেন তো?
হ্যাঁ, আমার নাম্বার দিন না, nine eight three six double two six one four three আমার নাম্বার, মঈন টেলিকম। সারাদিন আমার মোবাইল সারা রাত অন থাকে, আপনি যখনই ফোন করবেন তখনই পেয়ে যাবেন আমাকে।
আচ্ছা শুনুন শুনুন শুনুন, সামনে তো ঈদ আসছে, আপনি নাকি কুপনের মাধ্যমে ফ্রিজ এসি দিচ্ছেন?
আচ্ছা, পাশাপাশি শুনেছি যে আপনার কুপন
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছেন। আমি কদিন আগে একটা ভিডিও
আরে একটা আমি আমি বিজ্ঞাপন দেখছিলাম মোবাইলে।
আমি কদিন আগেই পোস্ট করেছিলাম আপনাদেরই চ্যানেলে। আবার আপনি আবার আপনি আজকেও আপনাকে আবার স্মরণ করে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি আপনাদের নলেজে দেওয়ার জন্য যে আমার দোকানে চলছে অফার, আগামী চাঁদ রাত্রি অবধি এই অফারটা চলবে। সেখানে আমি প্রত্যেক হ্যান্ডসেটের উপরে সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার চারশো নিরানব্বই টাকার উপরে আপনি যদি কোনো ফোন ফোন পারচেস করেন, সেটা ক্যাশে নিন বা ইএমআই করুন, আমার কাছে সব ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আপনার ইএমআই করলেও আপনি গিফট পাবেন, ক্যাশে নিলেও আপনি গিফট পাবেন। সেই গিফটের মধ্যে আমার কুড়িটা আইটেম দেওয়া আছে। সেই কুড়িটা কুড়িটা আইটেম কুড়িটা টোয়েন্টি আইটেম টোয়েন্টি আইটেম আমি আপনাদের জন্য রেখেছি এই ঈদে।
কটা? বাবা ও বাবা, এসি দিচ্ছেন, এটা সত্যি?
একদম বাস্তব। আপনি যদি মনে হয় যে আমার মানে এসি দেবো না, আপনি আমার গোডাউনে চলুন, সমস্ত রকমের যত গিফটের আইটেম আমি কুড়িটা রেখেছি, সমস্ত গিফট ভরা আছে, একটা দোকান ফুল ভরা আছে।
তাহলে দাদা আমার ভাগ্যটা ট্রাই করার জন্য আমি মঈন টেলিকমে আসতে পারি তো?
একদম চলে আসুন, আপনি চলে আসুন, চলছে তো এখনো।
তাহলে আমার কি কি ডকুমেন্টস লাগবে?
আপনি যদি ফাইন্যান্স করেন, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই নিয়ে আসবেন। আর যদি ক্যাশে নেন, কিছুই করতে আপনার আসবেন আমার দোকানে, আপনাকে ফোন আমি দিয়ে দেবো, আপনাকে ফোন আমি দিয়ে দেবো।
এবং সঙ্গে কুপন দেবেন, সঙ্গে গিফট তো নিশ্চিত।
একদম নিশ্চিত, মানে কি কোনো কুপন মিস নেই, একদম বাস্তব।
সত্যি বলছেন? মানে এক কথায় বলা যেতে পারে মঈন টেলিকম যেটা বলে কথা দিয়ে কথা রাখে।
এই জন্য তো মহিন্দা
তাহলে মহিন্দা আমাদের জন্য রাত দিন সব সময় পরিষেবা দেয়।
একদম হান্ড্রেড পার্সেন্ট আমি পরিষেবা পরিষেবা দেওয়ার জন্য এখানেই বসে আছি আপনাদের জন্য।
তাহলে মোবাইলটা আর একবার কি আমরা জলে টেস্ট করব?
এই তো দিয়ে দিলাম, বুড়িয়ে দিলাম জলের মধ্যে, দেখুন ডুবিয়ে দিলাম জলের মধ্যে,
প্রায় পাঁচ মিনিট দশ মিনিট হয়ে গেল, আবার কি জলে দিলেন?
এই তো জলের মধ্যে ডুবে দিলাম।
এইবার চলবে তো?
হ্যাঁ এইবার দেখুন না আপনি, এই দেখুন চলছে, এই দেখুন সব অপশান, সব অপশান, সব অপশান।
মানে দশ মিনিট ধরে টেস্ট করছি, ওরে বাবা ফের চলছে।
আপনি কি চান? প্লে স্টোর খুললাম, দেখুন,
আচ্ছা তাহলে একটা কথা বলি, এবার একটু টাওয়াল দিয়ে পুছে আমার একটা ভিডিও দেখান তো দেখি।
এই দেখুন আপনাকে মুছে দিলাম, মুছছি আপনার।
ভিডিও না চললে কিন্তু আমি নেব না, কথা দিলাম।
আপনি লাইভ টেস্ট করবেন, এখানে এসে লাইভ টেস্ট করে দেখে নিয়ে তবে আপনি ফোন কিনবেন। এবং ফোনটার লুকসটাও সত্যি, মানে কি বলবো যে
মানে সত্যি একদম দাদা অসাধারণ। আচ্ছা আমি কি কালার একটা পাবো?
কালার আপনি তিনটে কালার পাবেন, তিনটে কালার।
কটা?
এই দেখুন
সেটা কি মঈন টেলিকমে অ্যাভেলেবেল থাকবে?
সব সময়, এই দেখুন আপনি একটা কালার দেখছেন, এই একটা কালার দেখছেন, দুটো।
ও দা, এটা তো হোয়াইটের মধ্যে আসছে।
এইবার আপনি তো শুধু বলছেন যে F twenty nine, F twenty নাইনের সঙ্গে অপো আবার একটা চমক এনেছে, সেটা কি জানেন?
কি এনেছে?
F twenty nine pro.
কি বলছেন?
F, হ্যাঁ
আবার মাথায় হাত।
আবার মাথায় তো হাত দিতেই হবে সবার, যে কি করতে চাইছে, যে অপো অপো মার্কেটে কি করতে চাইছে।
দেখুন দেখুন দর্শক,
দেখুন, এই দেখুন এফ টোয়েন্টি নাইন প্রো,
আমার মনে হচ্ছে মহিন্দার মাথা টাথা খারাপ হয়ে গেছে। তিনটে তিনটে কালার নিয়ে চলে এলো, কারুর কাছে নেই।
আবার দেখুন এফ টোয়েন্টি নাইন, এটা এফ টোয়েন্টি নাইন প্রো।
আচ্ছা মানে ডিসপ্লেতে যেটা দেখছি সেটা মহিন্দার হাতে?
হ্যাঁ আপনি পুরোটা এফ টোয়েন্টি নাইন দেখলেন, এবার
না না এটা তো মনে হয় সত্যি না দাদা, একটু এসে দেখান তো এটা কি সত্যি? এটা লাইভ ডেমো তো।
এই দেখুন,
এটা আছে আমাদের ব্যানার, যেটা কোম্পানি থেকে দিয়েছে। দাদার হাতে যেটা আছে ওটা পাবেন হচ্ছে আপনি লাইভ ডেমো, যেটা আমাদের
মানে মহিন্দার হাতে যেটা সেটা ব্যানার, এই মুহূর্তে ব্যানারে যেটা মহিন্দার হাতে সেটা।
একদম ব্যানার কোম্পানি পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে লাইভ ডেমো। লাইভ ডেমো এই কারণেই দেয় যে কাস্টমারকে না দেখিয়ে বিক্রি করো না, লাইভ ডেমো দেখাও, এক্সপিরিয়েন্স করাও, কাস্টমারকে দেখে বোঝাও এবং নিজের নিজে কাস্টমার দেখুক, নিজে টেস্ট করুক, তারপরে ফোন নিক। ঠিক একদম তাই। এটা আপনার তিনটে ভেরিয়েন্টের আছে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন আর হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন এসে গেছে,
তিনটে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, সাড়ে ছ হাজার।
মানে সকালে চার্জ দেবো, রাতে বাড়ি গিয়ে আর চার্জ দেওয়ার দরকার নেই তো।
মনে আমার মনে হচ্ছে তো লাগবে না।
মানে সারা দিন ভোর দিন ভিডিও দেখলে যা দেখবে, পাওয়ার ব্যাংকের দিন তো শেষ।
আরে পাওয়ার ব্যাংক, আপনি পাওয়ার ব্যাংকের কথা বলছেন, এই পাওয়ার ব্যাংক আপনার কিনতে লাগবে না, এই ফোন থেকে এই ফোন থেকে আপনি অন্য ফোনে চার্জ দিতে পারবেন।
মানে কি আইফোনে যে ফিচার্সটা রয়েছে?
একদম তাই। এই এই ফোনে এই ফোন থেকে আপনি অন্য ফোনে চার্জ করতে পারবেন।
হ্যাঁ, কি বলছেন?
ধরুন আপনার এক দুটো ফোন আপনার হাতে, আপনি আপনি ধরুন আপনার একটা ফোন আছে, দুটো মোবাইল আছে, একটা ফোনের আপনি এফ টোয়েন্টি নাইন ইউজ করছেন, আর একটা আপনি ধরুন অন্য ব্র্যান্ড ইউজ বা যে কোনো মডেল ইউজ করছেন।
মানে ডেটা লাগবে না? আচ্ছা, আমার কাছে একটা মোবাইল রয়েছে একদম। আচ্ছা, যে কোনো মডেল রয়েছে
এবার আপনার সেই মডেলটা চার্জ কমে গেছে, আপনার এফ টোয়েন্টি নাইনে চার্জ আছে, আপনি এর থেকে আপনার যেমন পাওয়ার ব্যাংকে চার্জ দিতে লাগে, কেবল লাগিয়ে আপনি ওই ফোনে চার্জ দেবেন, চার্জ হয়ে যাবে আপনার।
একদম। আচ্ছা, আর একটা ফোন থেকে আর একটা ফোনে, মানে পাওয়ার ব্যাংকের কাজ আর একটা এই মোবাইল করে দেবে?
এই মোবাইল দিয়ে করে দিচ্ছে কোম্পানি এনে, তাও কি আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
কি বলছেন?
ভাবা অসম্ভব যে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এই আপনার এফ টোয়েন্টি নাইন সিরিজ এসছে, ভাবতে পারেন?
আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। প্রি বুকিং এ আপনি বলছেন যতগুলো মানুষ প্রি বুকিং করবে সবটাই আপনার কাছে পাওয়া যাবে, মানে আউট অফ স্টক বলবেনই না।
একদম হান্ড্রেড পার্সেন্ট। একদমই না। কেন বলবো আউট অফ, আমি এত ভিডিও করছি আপনাকে আউট অফ স্টক বলার জন্য? আমি তো আপনাদের দেওয়ার জন্যই ভিডিওটা করছি, ঠিক আছে? এইবার কি আপনি ধরুন আপনার নেটওয়ার্ক, আপনি এর যা নেটওয়ার্ক দিয়েছে, নেটওয়ার্ক ক্যাপাসিটি দিয়েছে আপনার, আপনি যেখানেই যান না কেন দেখবেন নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। সেটাতে গেল। আবার কি বলছে যে মানে ড্যামেজ প্রুফ তিনশো ষাট ডিগ্রি আর্মার বডি আছে। আর্মার বডি আপনার কারোর বলতে লাগবে না। আর্মার বডি মানে হচ্ছে যে আপনার এতে যদি গরম জল, যেটা গরম জলের কথা বলেছি, আপনি গরম জলে যদি এরকম মানে চুবিয়ে দেন, ধরুন আপনি বাড়িতে ফোনটা রেখে, আমি একটা ভিডিও পোস্ট করেছি, ধরুন আপনার বাড়িতে আপনার ওয়াইফ ফোনটা রেখে এরকম রান্না করছিল, এখন ফোনটা হঠাৎ ওই যে মানে যেখানে আপনি তরকারি রান্না করছেন কি ভাত রান্না করছেন, তার মধ্যে ফোনটা পড়ে গেল।
হ্যাঁ, মানে ভাত রান্না করছে পড়ে গেল,
সে ভাত রান্না মানে কত ফুটন্ত গরম জল, সে মোবাইল আপনি ওর মধ্যে পড়ে।
তো মোবাইলটা খারাপ হয়ে যাবে তো।